শুভেচ্ছা জানাচ্ছি শুকতারা সংঘের পক্ষ থেকে। আমরা আজকে যে এই প্রোগ্রামটা অনুষ্ঠানটা করছি সেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে শিশু কিশোরদেরকে নিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
নজরুল একাডেমি অডিটোরিয়ামে চলছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে।
ফাল্গুনের কথা আমরা ভুলি না।
কমলা সুন্দরী নাচে।
আজকে হলো ২১শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। এই দিবসে অনেক ভাইরা শহীদ হয়েছে আমাদের।
এই শুকতারা সংঘকে অনেক ধন্যবাদ, এটা মানে অনেক সুন্দর হয়েছে।
শুকতারা সংঘ একটা সুন্দর আয়োজন করেছেন। এই আয়োজনে বিচারক হিসেবে মানে আমি থাকতে পেরে খুবই আনন্দিত বোধ করছি।
শুকতারা সংঘ প্রতি বছরই বিভিন্ন দিবসে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে।
শুকতারা সংঘের ত্রিশালের ঐতিহ্যবাহী একটি সংগঠন। সেই সংগঠনের ধারাবাহিকতা রক্ষায় আমরা বিভিন্ন কর্মসূচি পালন করে থাকি, যেমন নৃত্য, গান, সঙ্গীত বিদ্যালয়, নৃত্য বিদ্যালয়।
এখানকার সভাপতি সহ অন্যান্য অতিথিবৃন্দের সঙ্গে আমরা কথা বলে যে বিষয়টি বুঝতে পেরেছি, তারা বলেছে এ ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং ত্রিশালের মতো একটি জায়গাতে সংস্কৃতির প্রচার এবং প্রসার ঘটাবে শুকতারা সংঘের মাধ্যমে, এমনটি তারা আমাদেরকে জানিয়েছিল। Jannatul Faruqui, IBM television.